বিশ্বাসের আ*ঘা*ত অনেক কঠিন, যা একটা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমি এই কিউট আর্টিফিশিয়াল কয়েন গাছটি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম আরও 2-3 দিন আগে। তারপর হচ্ছে ডেলিভারি ম্যান আজকে ডেলিভারি দিয়ে গেল। তখন আমি লোকটাকে বললাম যে দেখি তো গাছটা কেমন হয়েছে। উনি বলল যে না আপা, এটা এখন খুলতে পারবেন না, আমরা যখন চলে যাব তারপরে খুলতে পারবেন। তো বললাম যে আপনারা থাকলে খুললেই কি সমস্যা, আর না থাকলে পরে খুললেই বা কি হবে। তো উনি বলল যে না, এটা রুলস নাই আমাদের কোম্পানিতে, আমরা যাওয়ার পরে আপনারা খুলে দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে দারাজের এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে না, কারণ হচ্ছে গিয়ে এটা একটা হেনস্থার মতোই লাগে। আপনি জিনিস অর্ডার করবেন দেখে শুনে, কারণ মোবাইলে কিন্তু সব জিনিসই সুন্দর দেখা যায়। যখন সে জিনিসটা নিয়ে আসবে অনেক সময় ভাঙ্গা থাকে, তারপরে যে কোনো সমস্যা থাকে প্রোডাক্টের মধ্যে, সেগুলো যদি দেখে যদি কোনো সমস্যা থাকে তখনই কিন্তু ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিতে পারে। তো এটা না করে ওনারা হচ্ছে গিয়ে দেখার পরে বাসায় গিয়ে দেখতে হবে খুলে, যদি তখন ভাঙাচোরা থাকে পরবর্তীতে ওই যে আপনি অনলাইনে যেভাবে অর্ডার দিয়েছেন সেখানে গিয়ে আর কি ক্যান্সেল করতে হবে অর্ডারটা। তারপর হচ্ছে বলতে হবে আর কি এটা এরকম বের হয়েছে, এরকম হয়েছে, ওরকম হয়েছে, বলার পরে ওনারা এসে নাকি আবার নিয়ে যাবে। মানে এটা হচ্ছে ঘোরায় পেঁচায় তারপরে যেটা বলে আর কি ওই কাজটাই করে। তো যাই হোক, এটা আমার ভালোই পড়েছিল। এই গাছগুলো আসলে ভালোই পড়ে, এগুলো বেশি একটা খারাপ পড়ে না। বিশেষ করে কাচের জিনিসগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয়ে থাকে, মানে অনেক সময় ভেঙে থাকে যেহেতু কাচের প্রোডাক্ট। আর এই ছোট্ট সুন্দর বাটিটি পিরিচটি ছিল মাত্র 100 টাকা। দেখেন এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক সুন্দর আর অনেক কালারফুল লাগতেছিল, প্রত্যেকটা জিনিসই অসাধারণ ছিল। সব কিছু কেনার জন্য কিন্তু অনেক অনেক টাকার দরকার, টাকা থাকলে কিন্তু সব কিছুই কেনা যায়। যাই হোক, আজকে হচ্ছে কি আমার ফুপি, আমার একমাত্র ফুফি, আর আমার ফুফির হচ্ছে বিয়াইন, মানে হচ্ছে আমার ফুফির মেয়ের শাশুড়ি, উনি আসছে ঢাকাতে ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখিয়েছে, আজকে রিপোর্ট দিবে। রিপোর্ট দিলে আগামীকাল সকালবেলা হচ্ছে ওনারা বাড়িতে চলে যাবে। যেহেতু আজকে পরীক্ষা ছিল, গতকাল এসেছে, গতকাল এসে ডাক্তার দেখানোর পরে হচ্ছে গিয়ে একটা পরীক্ষা দিয়েছে থাইরয়েডের। তো থাইরয়েড আল্লাহর রহমতে থাইরয়েড নাই ওনার, সব কিছুই ঠিকঠাক আছে, সব পরীক্ষাই করছে, সব পরীক্ষাই ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে উনি হচ্ছে একটু বললো আমার ফুফু যে চলো আমি একটু নিউ মার্কেটে যাই, গিয়ে ঘুরে ঘুরে দেখি। আসলে ঢাকায় যারা বেড়াতে আসে তারা বাসার ভিতরে যেহেতু বন্ধ অবস্থায় থাকে, এগুলো কিন্তু অনেকের কাছে ভালো লাগে না। তো এখানে হচ্ছে গিয়ে আসছে দেখার জন্য, শীতের জামা কাপড়গুলো দেখতেছিল।
আর হচ্ছে আমার ফুফু হচ্ছে ওনার নাতিদের জন্য হচ্ছে, যেহেতু গ্রামে অলরেডি শীত পড়ে গেছে, ভালোই শীত পড়ে, অনেক অনেক শীত পড়তেছে। এইবার কুয়াশা কিন্তু অনেক পড়তেছে, আরও সামনে অনেক শীত পড়বে, শীত পড়ার সম্ভাবনা আছে। এইবার শীতটা কিন্তু অনেক দিন বলে স্থায়িত্ব হবে। যাই হোক, তো ওদের বাচ্চাদের জন্য আর কি সোয়েটার, সোয়েটার না মানে গেঞ্জি, ফুল হাতালা মোটা গেঞ্জিগুলো যে পাওয়া যায় সেই গেঞ্জি, তারপর হচ্ছে ট্রাউজার, এগুলো নিয়ে কিনলো। তো কেনার পরে হচ্ছে গিয়ে কালকে ওনারা বাড়িতে চলে যাবে। আরও টুকিটাকি কিছু কেনাকাটা করলো আর কি অল্প, যেহেতু ডাক্তার দেখাতে আসছে তো ডাক্তারের যে টাকাগুলো নিয়ে আসে ওই টাকাগুলো কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না, দেখা যায় ডাক্তারকে দিতে দিতে টাকাগুলো শেষ হয়ে যায়। যাই হোক, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কসমেটিক জিনিস আছে। তারপরে এই তো শীত যেহেতু চলে এসেছে, শীতের জন্য কিন্তু মহিলাদের এই যে কেস আছে, অনেক জিনিস। আর দেখেন আমি বাসায় চলে আসলাম এখন। আর কেমন লাগতেছে আমার গাছগুলো দেখেন তো গাইস। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, টাটা।